ভাই, আপনারে চিনা চিনা লাগতেছে, আপনাকে বাড়ি কই?
ভাই, আমার বাড়ি তো ঢাকা।
ঢাকা কোন জায়গায়?
ঢাকা বাড্ডা চিনেন?
হ হ হ, বাড্ডা কোন জায়গায়?
বাড্ডা সাতারকুল চিনেন?
হ হ হ, সাতারকুল কোন জায়গায়?
সাতারকুল ব্রিজটা আছে না?
হ্যাঁ।
ব্রিজটাতে নামলে আপনার ওই যে ডাইনে একটা রাস্তা আছে, স্কুল গলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিনেন না?
হ হ হ।
একটু সামনে গেলে বড় মসজিদ।
হ হ, বড় মসজিদ।
তারপরে বড় মসজিদের সামনে একটা নাইমের লন্ড্রির দোকান আছে।
হ্যাঁ।
ওটা চিনেন?
হ।
তাহলে তো ভাই সব চিনেন, এই ওই দোকান, ওই বাড়ি
হালারা হালারা, তোর এম করে চিল্লাইতেছিস কে? তুই কোস মতো তোকে চিল্লাই চিল্লাই হুনতাছি, তোকে বাড়ি একখানো, বড় মসজিদের লারে তোকে বাড়ি, তোরা আবার দে একই পাশে লে পারতাছ। তোরা চিনস দুজন দুজন, তোরা চিনস না?
হ ভাই, চিনি তো আমরা।
তাইলে আবার তাইলে কেলে তোর পেশা পারতাছ?
আমরা দুইজন ভাই, ও আমার বড় ভাই, আমি ছোট ভাই।
তাহলে ভাই, তাহলে তোর বাড়ি একখানো, সব কিছু একখানো, তাহলে তোরা আস্তে কথা ক, আস্তে আস্তে ক।
আমরা গাড়ি ফোন দিছি, গাড়ি আইবো, গাড়ির লেগে বই রইছি। ওরা সময় কাটতেছে না, কি করুন, বই বই সময় পাস করতেছি।
সময় পাস করে মানে আস্তে আস্তে কয়, এত জোরে জোরে লেগে।
আপনার সমস্যা হইতেছে, আমাকে কইবেন না, আমরা তো মজা করতেছি।
সমস্যা তো হইতেছে, আমরা তো
সময় কাটতেছে না দেখে আমরা সময় কাটাইতেছি।
আস্তে আস্তে কথাগুলো হইতেছে, একখানো ভাই, একখানো ঘর, সব কিছু ওরা
আচ্ছা, সরি ভাই, বুঝছি, এনো থাম যেত না, চল আমরা জায়গা, গাড়ির লারি জায়গা। যা।
এলাকার পোলাপান তো জোর
হ্যাঁ, এলাকার পোলাপান রংবাজি করলো, হ্যাঁ?
কি বুঝে না।